ইতিমধ্যেই সুখবর আপনাদের জন্য, বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদন করেছেন, টাকার জন্য অপেক্ষা করছিলেন। আপনাদেরকে আমি ইনফর্ম করেছিলাম যে ইতিমধ্যেই এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে সমস্ত লিস্ট ক্রিয়েট করে এসএনও অ্যাপ্রুভ, অর্থাৎ স্টেট নোডাল অফিসার দ্বারা সে অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ করেছিল। তার পরবর্তীতে রাজ্য সরকার বাজাজ আলিয়ান্সকে সেই লিস্টগুলো দিয়ে টাকা প্রায় 293 কোটি টাকা আপনাদের জন্য রিলিজ করার সিদ্ধান্ত নিয়েছেন পশ্চিমবঙ্গ সরকার। আপনারা জানেন মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের টাকা যখন রিলিজ করেন সেই সময় একসাথেই কিন্তু বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে 2,10,000 কৃষকদের উপকৃত করেছেন। 293 কোটি টাকা টোটাল রিলিজ করার কথা তিনি সেখানে জানিয়েছেন। তারপরে পরেই Bajaj Allianz general insurance company থেকে টাকা ক্রেডিট হচ্ছে, কারো 100, কারো 200, কারো 500, কারো 1000, এরকমভাবে কিন্তু টাকা আসছে। তার ক্ষেত্রে আপনারা অনেকেই কিন্তু এটা খুব উগরে দিচ্ছেন যে এত টাকা কম দেওয়ার কারণটা কি, আমাদের যত পরিমাণে ক্ষতি হচ্ছে সেই অনুপাতে আমরা টাকাই পাচ্ছি না। তো সেই বিষয়টাও আপনাদের মাঝে এই ভিডিওতে ক্লিয়ার করব। আর সাথে যা অনেক কৃষকরা এমন রয়েছেন যাদের এই প্রকল্পের মাধ্যমে টাকা কিন্তু 5,000, 10,000 এরকমভাবেও ক্রেডিট কিন্তু অনেকের হচ্ছে। আজকে একজন কৃষকের টাকা ক্রেডিট হয়েছে, সেটার আমরা প্রমাণটি এই ভিডিওতে আপনাদের মাঝে উপস্থাপন করব। তার সাথে সাথে এই প্রকল্পের মাধ্যমে যিনারা পাননি এখনও পর্যন্ত টাকা কবে পাবেন, আশা করি এই ভিডিওটি আপনাদের অনেকটাই উপকারে আসবে। তাই ভিডিওটি আপনারা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এরকমই লেটেস্ট আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যদের শেয়ার করতে ভুলবেন না। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষকদের কথা মাথায় রেখে ইতিমধ্যেই বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্য দিয়ে দিয়েছেন, যেটা প্রত্যেকবারের ন্যায় কিন্তু দিচ্ছে। তবে এইবার টাকার পরিমাণটা অনেকটাই কম এবং কৃষকদের পরিমাণও অনেকটাই কম। ইতিমধ্যেই কোন কোন জেলার কোন কোন ব্লক দিচ্ছে সেটা কিন্তু এখনও অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করেনি লিস্ট অনুযায়ী। তবে সেই মতে আমরা 2,10,000 টোটাল কৃষকরা পাবেন টাকা, এটা আমরা নিশ্চিত, কারণ সেখানেও মেনশন কিন্তু রয়েছে। ইতিমধ্যেই রাজ্যের এই বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে 2024 সালে আপনি রবি মরশুমের অ্যাপ্লিকেশন করেছিলেন, কিন্তু 2024 সালে রবি মরশুমের অ্যাপ্লিকেশন সমস্তটাই ঠিক থাকা সত্ত্বেও আপনার ক্ষতি হওয়া সত্ত্বেও এখনও টাকা মেলেনি। দেখুন, টাকা কে দেয়? প্রথমত রাজ্য সরকারের এই প্রকল্পে আপনি ফ্রিতে আবেদন করছেন, আপনাকে টাকা কিন্তু ইন্স্যুরেন্স কোম্পানি দেবে, ইন্স্যুরেন্স প্রিমিয়াম পে করবে রাজ্য সরকার। তবে ইতিমধ্যে এগ্রিকালচার ডিপার্টমেন্ট বা আপনার এডিএ অফিস থেকে যদি জেলা কৃষি আধিকারিককে যদি রিপোর্ট না করে যে আমার এলাকায় এতজন কৃষকের টোটাল ক্ষতি হয়েছে, সেক্ষেত্রে আপনি টাকা পাবেন না। যদি আপনার ক্ষতি হয়ে থাকে তবুও আপনি পাবেন না। প্রথমত ব্লক থেকে কিন্তু এই প্রকল্পের রিপোর্ট করা হয় এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে যে আপনার এই এলাকায় এই গ্রাম পঞ্চায়েতে এতজন কৃষকের টোটাল ক্ষতি হয়েছে, টোটাল ব্লকের আন্ডারে যতজন হয়েছে তার একটা লিস্ট তৈরি করে সেটা রাজ্য জেলা কৃষি আধিকারিকের কাছে পাঠাতে হয় এবং রাজ্য জেলা কিন্তু তার যে টোটালটাই লিস্ট যতগুলো ব্লকের পেলো সেই লিস্টগুলো কিন্তু আবারও কনভার্ট করে দিয়ে দেওয়া হয় আপনার নবান্ন সভা করে, অর্থাৎ রাজ্যকে। রাজ্য সরকার সেই লিস্টগুলিকে ভেরিফিকেশন করে, অর্থাৎ স্টেট নোডাল অফিসার দ্বারা ভেরিফিকেশন করে সেই লিস্টগুলো পাঠানো হয় বাজাজ আলিয়ান্সে। সেম এরকমভাবে প্রসেস কমপ্লিট করে বাজাজ আলিয়ান্স আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টকে ভেরিফাই করেই কিন্তু আপনাকে এই প্রকল্পের মাধ্যমে টাকা দিচ্ছে। ইতিমধ্যেই রাজ্য সরকারের বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে যারা কম টাকা পাচ্ছেন তাদের কারণটা কি দেখুন, আপনার যদি এতে সন্তুষ্টি না হন সেক্ষেত্রে বাজাজের একটা সিস্টেম রয়েছে, আপনি অসন্তুষ্টির জন্য আপনাকে একটি কল করতে হবে বাজাজ আলিয়ান্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানিকে। তেনারা কিন্তু এটা আপনার কমপ্লেন নিয়ে নেবেন, তারপরে তেনারা যাচাই করে দেখবেন আপনি আরও টাকা পাওয়ার যোগ্য কিনা। এভাবেই কিন্তু অনেকেই টাকা কিন্তু বাড়তি টাকাও পেয়েছে। এটা আপনারা ফলো করবেন অবশ্যই স্টেপ, যেনাদের কম টাকা ঢুকেছে। তবে আপনি কত টাকা পেয়েছেন কমেন্ট সেকশনে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। দেখুন, এই বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যেই যে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে আজকে, অর্থাৎ 15ই জুলাই 2024 সালে। তো সকালবেলা সেই SMSটি আমরা প্রথমে অনস্ক্রিনে দেখাই, তার পরবর্তীতে ডিটেলস আপনাদের মাঝে আলোচনা করছি। প্রথমত অনস্ক্রিনে দেখুন বলা হয়েছে ডিয়ার কাস্টমার INR rupees কত টাকা দেখুন 4536 টাকা 97 পয়সা, 4536 টাকা 97 পয়সা ক্রেডিটেড টু your account নাম্বারের লাস্ট 5 ডিজিট। সিকিউরিটি রিজনের জন্য আমরা এখানে হাইড করে রেখেছি অন 15, অর্থাৎ আজকের ডেটে। দেখুন 15ই জুলাই 2024 আজকের ডেটে through NEFT with UTR number. টাকা কিন্তু এখানে ক্রেডিট দেওয়া হয়েছিল বাজাজ থেকে কিন্তু 13 তারিখে। টাকাটি দুদিন সময় লাগলো ক্রেডিট হতে ব্যাঙ্ক অ্যাকাউন্টে, সেই টাকাটি এসছে 15 তারিখে by Bajaj Allianz general insurance company. কারণ এই টাকাটি দুদিন সময় লাগার কারণ NEFTর মাধ্যমে টাকা যেহেতু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। তো এখানে আপনারা দেখুন 4536 টাকা 97 পয়সা সরাসরি কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হলো, তার প্রমাণটি আমরা আপনাদেরকে এই ভিডিওতে এবার দিয়ে দিলাম। এবার যাদের কম টাকা ক্রেডিট হয়েছে অবশ্যই আপনারা কিন্তু আপনার যে রিপোর্ট করতে পারেন বাজাজকে আবারও যে আমাদের এত পরিমাণে ক্ষতি হয়, এত কম টাকা কেন, আপনি বাড়তি টাকা পেতে পারেন। এটা কিন্তু অনেকবার অনেক জায়গায় হয়েছে। তাই এই প্রকল্পের মাধ্যমে আপনি টাকা পেয়েছেন কিনা কমেন্ট সেকশানে জানাবেন এবং এরকমই লেটেস্ট আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নিচে যে সাবস্ক্রাইব বাটনটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে রাখুন, তাহলে প্রত্যেকবার নতুন নোটিফিকেশন আপনার কাছে যাবে ভিডিও পাবলিশের সাথে সাথেই। তো আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্ত। কিছু জানার থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করুন এবং যোগাযোগ করবার জন্য গ্রুপ লিঙ্কস রয়েছে, অবশ্যই সেখানে গিয়ে জয়েন করে আমাকে পার্সোনাল SMS করতে।